Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে বৃহস্পতিবার আর এখন হচ্ছে দুপুর বারোটা তেরো বাজে, ঠিক আছে। স্নান হয়ে গেছে, শ্যাম্পু করলাম, করে এখন ব্যালকনিতে এসে একটু রোদ পোহাচ্ছি। আর এই যে নাইটিটা ধুয়ে দিলাম, ঠিক আছে। এই দুটো নাইটি নিয়ে এসেছি, এইটা আর ওইটা ফুলাতা, ঠিক আছে। আর চলো, সকালবেলা উঠেছি তখন অনেকক্ষণ, তারপরে তো চা খাওয়া হলো, তারপরে বৌদি সবজি কেটে কেটে দিচ্ছিল আর কাকিমা রান্না করছে, ঠিক আছে। আর সোমনাথ তো স্নান হয়ে গেছে, সোমনাথকে ফল কেটে দিয়েছি, স্নান করে উঠে খাচ্ছে। আর মেয়ে সকালে শসা খেয়েছে আর বিস্কুট খেয়েছে। আর এখন ভাত খাওয়াবো মেয়েকে, স্নানটা করিয়ে দেবো একবারে, দিয়ে ভাত খাওয়াবো, ঠিক আছে। তো চলো কাকিমা কি কি রান্না করছে তোমাদের সাথে শেয়ার করি। আর সকালবেলা চায়ের আড্ডাটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওটা দাদার চ্যানেলে পেয়ে যাবে, দাদার চ্যানেলে শ্যুট হয়েছে। তখন আমার ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসানো ছিল, তার জন্য তোমাদের সাথে কিছু দেখাতে পারিনি, ঠিক আছে। ভাবলাম যে না একশো পার্সেন্ট চার্জটা হয়ে যাক, যেহেতু বেরোতে হবে বাইরে, তার জন্য ফোনে চার্জ হওয়াটা বেশি দরকার। তো চলো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে ব্লগটা শুরু করলাম। সঙ্গে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে ব্লগটা। এই যে এখানে কাকিমা রান্না করছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো মাছের তেল, আলু বেগুন আর পেঁয়াজ দিয়ে।
আরে না, তোমরা তো জানো তোমাদের মন্দিরাদি তেল ভক্ত, তেল দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, আর এটা হবে শাক ঘন্ট, মটর শাকের ঘন্ট হবে মাছের মাথা দিয়ে।
বাহ, দারুণ দারুণ রান্না।
আর মাছের ঝোল হয়ে গেছে।
আর এই দেখো আমার জন্য মাছ ভাজা রেখে দিয়েছে, আমি মাছের ঝোল, না না আমি কাঁচা কাঁচাই বানাও, একটু একটু হালকা ভাজাই ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা আরেকটু ভেজে দেবো। ওই ওই ওইটা হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে লেবু দিয়ে খাবো আমি, তাই বলেছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আমারটা মাছেরটা, আমার মাছটা ঝোলে দিতে না করেছিলাম।
ঠিক আছে, এবার বেগুন পোড়া হবে সোমনাথের জন্য, এবার বেগুন পোড়ালেই হয়ে যায়।
ও, সোমনাথের জন্য বেগুন পোড়া হবে,
হ্যাঁ হ্যাঁ, সবাই একটু একটু যদি খায় খাবে।
ডাল, বেগুন পোড়া, মাছ, শাক ঘন্ট, মাছের ঝোল, ডাল, ডাল তো বললাম, তেল, এত কিছু হচ্ছে আজকে রান্না।
মাছের ঝোল, ডাল হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
সব দেখো কাকিমা নিজের হাতে করছে।
এবার তোমরা খেতে বসো, অনেক বেলা হয়ে গেছে।
এই দেখো মটর শাক,
হুম,
মটর শাকটা কয়েক বছর খাওয়া হয়নি,
এই তো খাবে আজকে, এক্ষুনি খাবে, হয়ে গেল।
শুধু বেতো বেতর শাকটা আমাদের ওখানে খুব চলছে এখন, শীতকাল, ওই জন্য বেতর শাকটা হয়।
বেশি খাও।
তা হ্যাঁ, পালং শাক, বেতর শাক এগুলোই ঘন ঘন খাওয়া হয়, কলমির শাক, লাল শাক।
ঠিক আছে, এখন খেয়ে নাও।
হ্যাঁ, আর সব কোথায়? আর তোমরা সবাই কমেন্ট করেছো খাটে বসে খাচ্ছি, খাটে বসে খাচ্ছি কেন? ডাই ডাইনিং টেবিল হতে পারে আর ডাইনিং খাট হতে পারে না, এমনকি কোথাও কোনো বইয়ে তোমরা ধর্মগ্রন্থে পড়েছো যে ডাইনিং টেবিলই হয়, ডাইনিং খাট হয় না?
এইটা হচ্ছে খাওয়ার জায়গা,
তো এটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করার খাট, ঠিক আছে। এটা কোনো বেডরুম নয়, এটা কোনো বিছানা নয় শোয়ার। ওই যে একটা বেডরুম, ওটাই আমরা রয়েছি। আর এই একটা বেডরুম, এটাই হচ্ছে কাকু কাকিমা রয়েছে।
এখানে আমরা চাও খাই আবার খাবার খাই।
আর এই একটা বেডরুম, এটা হচ্ছে দাদা বৌদির জন্য, ঠিক আছে। আর এদিকে আরেকটা বাথরুম আছে, এটা হচ্ছে দাদা বৌদিদের জন্য, সবার জন্য, সবাই সবটা ইউজ করতে পারে। আর এই যে কিচেন, এই হচ্ছে ডাইনিং রুম, আর এই দিকে হচ্ছে আমাদের বেডরুম, তার সাথে এই যে লাগোয়া বাথরুম, আর এদিকে ব্যালকনি রয়েছে একটা। আর এই কাকু কাকিমাদের ঘরে ব্যালকনি রয়েছে, আর এইদিকে দাদা বৌদিদের ঘরে ব্যালকনি নেই। আর এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে। এই হচ্ছে কাকু কাকিমার ঘর, এই যে কাকু শুয়ে রয়েছে। দাদা বৌদি কোথায়? ঘরে দাদা বৌদি?
দাদা তো অফিসে গেল মনে হয়।
ও আর বৌদি?
ওই ওই ঘরে না?
ও আচ্ছা, দেখছি। এই হচ্ছে কাকু কাকিমাদের ঘরের ব্যালকনিটা, দেখো বড়ি। ঠিক আছে চলো। কি কি বলছো কাকিমা? কিছু বললা কাকিমা?
বললাম সোমনাথকে চান করে খাবে, বললো চান হয়ে গেছে, তাহলে আমার রান্নাও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি করো না ধীরে সুস্থে, ওই মাত্র ফল খেয়ে উঠলো। আর এই হচ্ছে বৌদিদের ঘর। বৌদি ঘুমাচ্ছ? আসবো?
হ্যাঁ, ঠেলা দিলেই খুলে দেবে ঘর।
ও আইলাম দরজা দিয়া কেন? এই যে এটা হচ্ছে বৌদিদের ঘর। আর সবার ঘরে একটা করে ব্যালকনি পেয়েছে, তুমি এমন একটা ঘর চুজ করেছো যেটাই ব্যালকনি নেই, কেন?
না, চুজ করিনি, এটাই তোমার দাদা একটু একটু দূরে দূরে একটু এখানে, মানে ওইখানে পুরো রাস্তার পাশে তো চেঁচামেচি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, একটুখানি হট্টগোল থেকে একটু ক্লিয়ার, ওই জন্য। আচ্ছা,
এটা কালকে রাত্রে ভাত খাইনি তো, তাই ভাত
ভাত খাইনি রাতে?
ওই জয়কে খাইয়ে দাও যাও।
হ্যাঁ মেয়েকে খাওয়াবো, ওকে একটু তেল মাখিয়ে স্নান করিয়ে ভাত খাওয়াবো, তারপরে আমরা খাবো। আগে ওকে খাইয়ে নিই।
এই বেগুন পোড়া দেওয়ার সেই
চলো বন্ধুরা পরে আসছি।
সবুজ বালতিটা
আমি এখন যাই মেয়েকে একটু স্নান করিয়ে দিই, মেয়েকে স্নান টান করিয়ে তারপরে মেয়েকে ভাত খাইয়ে খাইয়ে দিই, তারপরে আসছি আবার পরে, ঠিক আছে? দেখো কি ভাল লাগছে দেখতে শাক ঘন্টটা, দুর্দান্ত, গন্ধটাও সেই লেভেলের বেরিয়েছে, গন্ধটাও সেই বেরিয়েছে।
খেতেও ভালো হয়, খেতেও ভালো হয়, খেয়ে দেখো। সোমনাথ ভাই খাবে তো?
হ্যাঁ ও তো বিশাল ভালো খাবে।
আমি ডালের বড়ি দিতে
তাই না?
খাওয়া আমার খাওয়া হয়ে গেছে, মানে বৌদি দিয়ে গেছে আর আমি ঝপাঝপ করে খেয়ে গেছি। প্রথম দুটো পদ শুধু দেখিয়েছি, তারপরের পদগুলো দেখানোর আগেই আমার খাওয়া শেষ। খাওয়ার পরে মনে হচ্ছে আমার দেখানো তো হলো না।
কি কি দেখাওনি আমি সেটা সেটা বের করে দিচ্ছি, দাঁড়াও।
এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাছের তেল, এর মধ্যে একটা বড় পটকা ছিল, সেটা আমি খেয়ে নিয়েছি।
এইটা ডাল দেখিয়েছো?
হ্যাঁ এই যে এটা ডাল, না এই তো এখন দেখালাম, লাউ দিয়ে ডাল।
দেখিয়েছো? শাক পিটালি দেখিয়েছো?
হ্যাঁ শাকটা দেখিয়েছিলাম শুধু, আর কিছু দেখানো হয়নি।
বেগুন পোড়াটাও এখন শেষের পথে।
এই যে বেগুন পোড়া,
আরেকটা জিনিস আছে, টমেটো টক আছে ওইখানে, আমি
হুম, এই হচ্ছে মাছের
এটাই দেখে নাও, ওইটাতে খাওয়া হয়ে গেছে তো?
ওটা ওদের মানে বাবাই পরে আসে তো,
ঝোল আলু ফুলকপি দিয়ে,
হ্যাঁ,
ওর জন্য একটু ঝাঁকাঝাঁকি হয়ে গেলে এই জন্য তুলে রেখেছি।
খাওয়া হয়ে যাচ্ছে তো,
আর কিছু নেই তো।
আর ওই যে কড়াইতে আছে দেখো,
তুই বসে যা।
বসে পড়, বসে পড়।
এটা কি
ওটা টমেটোমের টক, টক মিষ্টি না একদম, হ্যাঁ একটুখানি মাছ।
মাছ দিয়ে? ও মা, নতুন জিনিস।
এমা টমেটোমের টক।
এই যে বন্ধুরা, আমরা পুরো রেডি।
পুরো রেডি হয়ে গেছি আমরা এখন,
এই যে
চোখে রোদ লাগছে। আমরা পুরো রেডি হয়ে গেছি শর্ট শর্ট ভিডিও করার জন্য, পুরো চোখে রোদ লাগছে।
হ্যাঁ, শর্ট ভিডিও করার জন্য। দেখা যাক তোমাদের পছন্দ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমরা কালো কালো দুজনে।
হ্যাঁ, আর এইদিকে দুজনের সাদা।
সাদা সাদা কালো, সাদা কালো, সাদা কালো।
দাদা ওপরটা খুলে ফেলবা করার সময়, খুলে ফেলবা তো?
হ্যাঁ, অর্ধেক খুলবো, অর্ধেক রাখবো।
ও বাবা, তাহলে তো শূন্যতে তাই করতে পারতো। দুজনকে সাদা রাখলাম, দেখো বৌদি, বলে হাফ খুলবো হাফ রাখবো।
আরেকটা নাও, নাও। উপর ব্লেজার নেই?
আমি বলেছি অনেকবার,
ব্লেজার আছে বাড়িতে আছে, এখানে
পুরোপুরি সাদা বাড়িতে আছে, পুরোপুরি সাদা।
এটা এটাই পরে নি
ওটা ভালো লাগবে না।
এ মা, পুরোপুরি সাদা রাখতে বলছি দুজনকে, তোমার এটা পরার কি দরকার?
আপাতত, আপাতত।
কি যন্ত্রণা,
আমার বড় বড় কারণ আছে, বলা যাবে না।
নিশ্চয়ই জামা ছেঁড়া।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি,
সাদা তো,
বুঝতে পেরেছি।
ও তো কি কেমন লাগবে দুজনে সাদা পরলে দেখতে ভালো লাগতো, যেহেতু আমরা দুজনেই ব্ল্যাক আছি।
তাহলে তুমি আমার একটা ব্লেজার পরে নাও।
না, ব্লেজার পরলে
কি মজা। চলো রিলসটা সন্ধ্যার মধ্যে দাদা এডিট করে দেবে, তারপরে আমরা দুজনেই পোস্ট করে দেবো, ঠিক আছে?
আমরা আজকে ব্ল্যাক ব্ল্যাক।
সন্ধ্যার মধ্যে একটু সময় লাগবে, ভালো করে এডিট করতে হবে তো।
হ্যাঁ, ভালো করে এডিট করবা।
দাঁড়াও, ওই আমাদের ব্লেজার কই?
আজকে আমাদের পোস্ট টোস্ট কিছু ঠিক মানে ঠিক করিনি, ওখানে গিয়ে ওখানে গিয়ে তারপরে
এই যে নেবে তুমি এখান থেকে,
কেমন
আর কি
নষ্ট করো কিন্তু একদম।
কেমন কেমন
দেখা যাক কি হয় না হয়। এখন আমরা শুধু গানটা সিলেক্ট করে বেরোচ্ছি, বুঝলে?
কই?
গানটা এদিকে করে দাও, এটা করে দাও।
হ্যাঁ,
এই গানটা আমার কাছে আর দাদার কাছে হচ্ছে সব থেকে পরে, আমার কাছে স্পেশালি প্রচন্ড পরিমাণে জঘন্যতম একটা গান, ঠিক আছে?
কেন? কিশোরী কিশোরী
ও গান
গানটা ভালো না?
তো যাই হোক করতে হবে
লোক গালাগালি করবে, বাঙালি বাংলা গান পছন্দ করো না।
না, সেটা কথা না, যেটা বাঙালি বাংলা গান তো অত গানই ভালো
আমি বলেছি আমি
না, গানটা বেশ ভালো লাগে, খারাপ কোথায় না।
লাগে না।
গানটা এত উঠেছে আর এখন ট্রেন্ডিং চলছে, তাই ভাবলাম এই গানে রিলস করে ফেলি।
আমার একটু মুখটা একটু কালো কালো লাগছে নাকি রে? কি সব মেখেছে চকচক চকচক করছে, আমি কি ভাববো?
হ্যাঁ মাখো, তোমার তো প্রত্যেকবারই মাখানো হয় শর্ট ভিডিও করার আগে।
একটু চকচক চকচক করুক দেখি।
ঠিক আছে চলো, আসছি পরে, ঠিক আছে? একবারে আমরা যাবো এখন তিস্তা নদীর ওখানে, তিস্তা নদীর ওখানে গিয়ে, ও তোরসা, তোরসা নদীর ওখানে গিয়ে তারপরে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি।
তুমি তিস্তা না তোরসা। কিন্তু কথা হচ্ছে এই মাখলে পরে রোদে যখন বেরোবো না, মুখটা আরো বেশি ঘামবে, আরো ওই গোড়াটা টাইট করো।
এই
ওইটা না, এইটা ঘোরাও, এইটা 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 ঘোরাও, এইটা এইটা।
এই এইখানে কি? ও এইটা, ও
হ্যাঁ, আর
ওই আমার কালো রঙের একটা ব্লেজার আছে, ওইটা দিয়ে দাও আমাকে।
এইবার এই মুখে এই রং চং মাখলে কি হবে, যেই যাবো ওখানে রোদে এগুলো ঘামবে আর গলে গলে পড়বে, আরো কালো কালো হয়ে যাবে। এমনি তো কালার গ্যারান্টি।
ওই তোমার পাশে যেটা রয়েছে।
ঠিক আছে।
মানুষ
চলো বাবা,
ফোন ধরছে না তো তোর কাছে তারা কিভাবে দোকান তালা করে তালা করে আছে
এরা দুজনা ব্লেজার পরে নিয়েছে, এখন চারজনায় ব্ল্যাক হয়ে গেছে। চশমাটা বেমানান না, কিন্তু কিছু করার নেই, যারা চোখে কিছু দেখে না তাদের জন্য চশমা পরতে হবে।
কোথায়? দোকানের দোকানের ওই লোকটার দিন তো ফোন ধরি বলি।
আজকে আমি প্রথমবার ব্যাগ ছাড়া বেরোচ্ছি রাস্তায়, কয়েক কয়েক বছর বা বলতে পারো জীবনে প্রথমই ব্যাগ ছাড়া রাস্তায় বেরোচ্ছি।
হ্যাঁ মানে কি করবি দোকান খুলে রেখে দিয়ে? হ্যাঁ নিয়ে গিয়ে চলছে না, সবাই ফোন করলে আপনি চুরি করবেন না, সবাই ফোন করলে আপনি চুরি করবেন না, ফোন করবেন না।
বাবা তুমি কি করছো? স্টাইল দেখাতে বলেছি তোমাকে আমি? হ্যাঁ, স্টাইল দেখাতে বলেছি।
সাইড রেখে দিবি, নর্মাল দেবো।
না না
ঠিক আছে চলো সঙ্গে থাকো।
বন্ধ করে দিয়ে রেখে দিয়েছি, বন্ধ করে। কথা বলতে চাইছে না নাকি?
যাবে
কাকিমা টাকা তুলে খাবে, তুলবে তো তুলে নিবে।
অমনি পা হবে।
তো মালকি নাম্বারটা নিয়ে দিয়েছে? ও ঠিক আছে, ঠিক আছে, আপনি একবার কথা বলে নেন, বিষয়টা জানাতে কথা বলে নেন, বলেন আমরা কালকে কিন্তু যাবো, মিলিটারির সাথে কথা হয়েছে, আমরা যাবো। ষাট টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ রোদে কি অসুবিধা হবে? মুখ জ্বলে যাবে?
তাই বলে দিয়েছে, খুলতে পারবে না।
হুম, মুখ ফ্ল্যাশ বন্ধ কর।
এই দিক দিয়ে পুরো জল ছিল, এখন শুকিয়ে চর হয়েছে।
একশো করে
বাহ, এটা তোরসা নদী, বেশ সুন্দর,
তোরসা নদী।
বেড়া দিয়ে করা রয়েছে।
কি দারুণ জায়গাটা।
ফ্রন্ট ক্যামেরা বলতে ঘোরা ঘোরা লাগছে।
কোথায় ঘোলা ঘোলা লাগছে? ব্যাক ক্যামেরা ঘোলা ঘোলা লাগছে, দেখো তো কি গো, ঘোলা ঘোলা।
হ্যাঁ, এবার ঠিক আছে।
ওইটা উনি উল্টো দিকে ধরেছিলাম, সূর্য অন্যদিকে ছিল, তাই ঘোলা ঘোলা লাগছিল।
এখানে কুকুরই ডাকে, কুকুরেরই গন্ধ পাচ্ছে।
না না কুর্তিও আছে।
কুত্তি আছে, বোসার আছে, বলদ আছে।
বেশি বড় ওই যে ওইদিকে একটা
ডুবেছে ডুবেছে এ তরি, কিশোরী কিশোরী কিশোরী।
কিশোরী কিশোরী, গানটা কি ফানি সং না? অ্যাকচুয়ালি রোমান্টিক না, রোমান্টিক না, স্যাড সং।
না না
ওই যে বলছিল না তোকে না পেলে আমি যে কি করি, তা রোমান্টিকই না?
না না, রোমান্টিকই। না না, রোমান্টিকই, রোমান্টিক। হুম হুম।
আমি আজ আমি তো গানটা কানে শুনেছি বহুদিন ধরে, কিন্তু চোখে আজকে কালকে দেখলাম, কালকে সন্ধ্যেবেলা চোখে দেখলাম, তারপরে জানতে পারলাম এটা দেবের বইয়ের গান। তাও কি যে বইটা দেখার জন্য অনেকদিন ধরে ওয়েট করে আছি, ওই বইটারই গান খাদান, কবে যে আসবে।
খাদান খাদান। দেখো নোংরা।
হ্যাঁ
Yes yes yes.
Yes,
দেখো আমরা এই জায়গাটা সিলেক্ট করলাম রিলসটা করার জন্য, কিশোরী কিশোরী, ঠিক আছে।
খুব সুন্দর জায়গা। কিশোরী।
এটা হচ্ছে স্ক্রিনশট থাম্বনেলের জন্য। এই দেখো এই পাশে নদী, আর এই জায়গাটা খুব সুন্দর, সাদা বালি নাকি?
হ্যাঁ
সাদা বালি,
সাদা বালি, মরুভূমি মনে হচ্ছে।
মরুভূমি মনে হচ্ছে,
হ্যাঁ
সাদা মরুভূমি, কিন্তু সুন্দর লাগছে জায়গাটা
চর হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা সুন্দর লাগছে।
বলো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
চলো আর দেরি করবো না, কারণ কখন ফট করে এখন তেজ দিচ্ছে সূর্য,
ওই দেখো, দেখেছিস চর এরকম না
হ্যাঁ ওইটাই হয় এখানে, জানো না তো, সূর্য এই আছে এই নাই, চলে পুরো ডুবে যায় আর পুরো অন্ধকার হয়ে যায়।
ফট করে অস্ত হয়ে যাবে। হ্যাঁ
শর্ট ভিডিও তারপর শেষ হবে।
হ্যাঁ, চলো তাড়াতাড়ি করে শুরু করে দিই। কিশোরী কিশোরী, দেখা যাক রিলসটা কেমন আসে, ঠিক আছে? আর আমার এই ড্রেসটা কেমন জানাবে সবাই কমেন্ট করে। এটা আমি নিয়ে এসেছি, ঠিক আছে? এই ড্রেসটা নতুন কিনেছি আজকে, প্রথম পরলাম, ফ্লিপকার্ট।
চারিদিকে বালি, কবু নাহি কাদা, চারিদিকে কিচকিচ করে। ভাই দাঁড়িয়ে আছে, এই যে আছে দাদা, ওই যে আছে বোন, এই যে আছে বউ, সারাদিন শুধু করে ঘেউ ঘেউ।
কেমন লাগলো?
দারুণ, অসাধারণ।
বউ বউ বউই সব থেকে জ্বালাতনের জিনিস,
হ্যাঁ, তাহলে আজকে কি খাবে রাত্রে বলো?
ওই নদীর মাঝখানে হেঁটে হেঁটে যাচ্ছে।
মানে সবকিছুর পরে উনি কি খাবে?
রিলস করতে এসে বলছে রাতে কি খাবে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা শুরু করি, অন্ধকার হয়ে যাবে, চারটে বাজে।
চলো শুরু করো, নাহলে সে শেষ করতে পারবে না, অন্ধকার হয়ে যাবে।
এই কেমন সূর্য এর মধ্যে
এইবার আমার এই ট্রাইপডটা কাজে লাগবে, তাই তো?
অ্যাপের দিকে না যাচ্ছে। হ্যাঁ ঠিক।
ফ্রন্ট ক্যামেরাতে।
এইবার তোমারটা কাজে লাগবে।
দেখে দেখে, ও বাহ, সত্যি তো
এটা এটা আলো কমানো আছে মনে হয় নাকি?
হুম, আরেকবার দাও, জোরে হবে। না না, এটা কম, এটা বেশি।
না এটাই বেশি।
হ্যাঁ,
চলো এবার কুকুরের গুঁঠু অনেক আছে, কিন্তু একটা বিষয়, হাওয়া গরম ঠান্ডা নেই বলো।
শীতে কাঁপছি গো আমি, কি কাশি হয়েছে আমার, তারপরে
আমার গরম
কোথায় লাগছে?
না খাই দিলে খাই দাও।
প্রচন্ড শীত করছে,
আমার
ধরো ধরো ঝাড়ি,
প্রচন্ড
এতটুকু এতটুকু ইয়ে করছে না,
না না শীত লাগছে না, একটু
শীতে কাঁপছি আমি থরথর করে। তার মধ্যে এত কাশি হয়েছে, আমি ভাবতে পারিনি এরকম অন্ধকার হয়ে যাবে।
আমি একটু ঝাড়ি।
এদিকে আমাদের রিলস কমপ্লিট না বলবো না, কমপ্লিট
কমপ্লিট, কিন্তু কি যে হয়েছে বোঝা যাচ্ছে না, পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে।
কি যে হয়েছে লাস্টের দিকে গিয়ে আসলে সূর্য অস্ত চলে গেছে তো, তারপরে একটু গাঁজাখুরি হয়ে গেছে, এই হলো ব্যাপার।
আধ ঘন্টা
মানে লাস্টের দিকে এসে
তারা ওই যে আকাশে অন্ধকার, তো অন্ধকার, লাইট জ্বালিয়ে
বাবা গো,
আপনারাই কমেন্ট করে বলবেন ওটা গাঁজাখুরি হয়েছে না ভাঙখুরি হয়েছে।
ঠিক আছে না?
লা হ্যাঁ ঠিক আছে, আরাম লাগছে। প্রচন্ড কষ্ট হচ্ছিল, মানে লাস্টের দিকে এসে মানে অন্ধকার হয়ে গেছে তো, মানে কি করব, তাড়াতাড়ি শেষ করতে হবে, তাড়াতাড়ি শেষ করতে হবে, মানে সবার মাথায় একটাই চিন্তা, তাড়াতাড়ি শেষ করতে হবে।
আপনারাই কমেন্ট করে বলবেন। যেই গানটা হলো বোন বলছে লাস্টের দিকে এসে গাঁজাখুরি হয়ে গেছে, জানি না আমরা গান, ওটা গাঁজাখুরি না ভাঙখুরি হয়েছে বলে দিবেন।
গানটা ট্রেন্ডিং তাই করলাম, আরো ভালো করে করতে পারতাম, টাইম খুব শর্ট হয়ে গেছে, টাইমের জন্য এই দূর কি করছে নাচ ধরা ধরি সামনে এসে টাইমের জন্য ভালো হলো না মনে হয়।
ওই চিন্তাতে লাস্টের দিকে যে কি হয়েছে ভগবান জানে। সেই কিশোরী কিশোরী জায়গাগুলোতে একদম।
হ্যাঁ এবার চলো,
হয়েছে কাশি।
যাও আমার গিলা।
চশমা কই আমার?
তোমার চশমা আমি জানি, তোমার ব্যাগ কোথায়?
ও বৌদি চশমা। একে শীত করছে, তারপর যদি কিছু দেখতে না পাই হয়ে গেল।
শীত লাগছে,
প্রচন্ড থাকতে পারছি না।
এ নদী, নদীর ধারে মেছো ভূত থাকে।
আর একটু
হ্যাঁ, সাপ সাথে পেতনি থাকলে মেসোবুত কাজ করে
চলো
যেতে পারে
না, না ঠিক গোজামিল হবে না, সেটা ঠিক ম্যানেজ হয়ে যাবে, কোনো না কোনো ম্যানেজ করে দেওয়া যাবে।
দাঁড়াও, ফোন চলে যাবে দিকে করে কি
আমি কোথায়? পুরো নন্টে ফন্টের মতো দেখা যাচ্ছে না? হ্যাঁ, বাটন দিকে নন্টে ফন্টে বাটন দিকে কমাতে হলো।
আমরা কোথায়?
কেমন লাগছে না উপর থেকে?
ই টেস্ট করতে হবে, ড্রোন এনে নিটে ড্রোন টেস্ট।
মেরে ঢোলনা মেরে
তোমার এমনিতেই উরম দেখা যায়, তোমার মামলা রূপেত্রী
সাথী রে সাথী রে।
মন্ডলিকা।
আমি ঘরে আসলাম, ঘরে এসে আগে চেঞ্জ করে নিয়েছি। ঘরে আসার পর একটুখানি ওয়েদারটা ভালো লাগছে। ওই নদীর ধারে আমি শীতে কাঁপতে কাঁপতে পারলে মানে অজ্ঞানই হয়ে যাই, প্রচন্ড কষ্ট হয়েছে শীতে। এদের কারোর হয়নি, দাদার বৌদির সোমনাথের এদের কারোর শীতে কষ্ট হয়নি। আমি শীতে পুরো পাগলের মতো হয়ে গেছিলাম। ঘরে আসলাম, ঘরে আসার পর ওয়েদারটা একদম ঠিক আছে। আর এই যে দাদা এখন এডিট করছে, এই যে
হুম, এখন এডিট হচ্ছে।
কি আসবে জানি না, কি করেছি আমরা সবাই পাগলের মতো, ঠিক আছে।
এত কম টাইমে হয় না, এখন নদীর পাড়ে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে পুরো অন্ধকার হয়ে যায়।
হ্যাঁ, সাথে সাথে অন্ধকার হয়ে গেল যাওয়ার পরে পরেই।
হ্যাঁ,
বৌদি এখানে ময়দা মাখছো না আটা মাখছো?
আমার আটার গন্ধ শুকতে
ময়দা
আর এই যে মেয়ে চেয়েছে খেলবে বলে,
আমার আটার গন্ধ শুকতে হেব্বি লাগে।
আমারও ভাল লাগে, আটার গন্ধ সেই লাগে।
ময়দা দিয়ে মাছ ধরা যায়।
চল নদীতে যাই মাছ ধরি গিয়ে।
ঠিক আছে চলো পরে আসছি, সোমনাথ একটুখানি বেরোবে, আমি ওকে একটু ওষুধ আনতে দেবো। ঠান্ডা লেগেছে তো প্রচণ্ড, ঠান্ডাটা কিছুতেই যাচ্ছে না গো। অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করেছি, তারপরেও ঠান্ডা কমছে না। এই দেখো বৌদি বানিয়ে নিয়ে আসলো গরম গরম পরোটা, ঠিক আছে।
বাবা লাগবে বলি বানাচ্ছি,
এই দেখো মেয়ে খাচ্ছে, মেয়ের শেষ দিকে সুন্দর দেখতে হয়েছে দেখো।
আমারও বানিয়ে দিও।
এটা হচ্ছে দাদার এডিট করার পোজ,
আর আমার এটা এডিট করার সময়
দাদা এইভাবে এডিট করে দেখো, ঝুলে ঝুলে সোফাতে ঝুলে ঝুলে এডিট করে।
একটু পরে পড়ে যাবে,
মনোযোগ দিয়ে।
ফার্স্টে রান্নাঘরে বসেছিল, তারপরে কিছুক্ষণ এখানে বসলো, তারপরে আবার এখন সোফাতে চলে গেল।
হেভি হবে, হেভি।
মানে এক একটা সিনের জন্য এক এক জায়গায় গিয়ে এডিট করছে।
নিজেদের প্রশংসা একবার ওই করে এই করে এই করে এই করে যেটা
ভালো হবে তো?
না ভালো হবে, সত্যি ভালো হবে। একটু আলাদা, নাচ ভুলে যাবে সবাই, নাচের গান তো কিন্তু সবাই নাচ ভুলে যাবে আমাদেরটা দেখলে।
কিশোরী কিশোরী,
যে না নাচটাও যে সুন্দর হয়।
হ্যাঁ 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 ঠিক,
হ্যাঁ সেটাই, আমরা নাচ জানি না, আমরা কি করব বলো? আমাদেরও তো রিলস করতে ইচ্ছে করে তাই না?
হ্যাঁ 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 অবশ্যই।
তা বলো।
বলছি সবাই বেশি বেশি করে দেখবেন, কমেন্ট করবেন, তাহলে ভালো লাগলে আমরা আবারও কালকে করবো। ভালো লাগলে কমেন্ট করতে হবে কিন্তু, তাই না বলো?
হ্যাঁ একদম একদম, সবাই একটাই কমেন্ট করবে, আরো চাই আরো চাই।
আরো হ্যাঁ আরো চাই বললে আরো হবে।
বন্ধুরা, দাদার বাড়িতে ঘুরতে এসেও বরের সাথে একটু আলাদা করে সময় কাটিয়ে আসি, ঠিক আছে? আশেপাশে একটু ঘুরে আসি বাইকে করে সোমনাথের সাথে। আর হেলমেট পরতে চাইছিলাম না, দাদা জোর করে পরিয়ে দিল। পুলিশ মানুষ তো, ওই জন্য এইসব রুলস খুব মানে। আমি হাই রোডে উঠলে অবশ্যই পরতাম, কিন্তু বললাম যে আশেপাশেই থাকবো, হাই রোডের দিকে যাব না। তাও শোনে নাকি, বলছে না হেলমেট পরতেই হবে। সোমনাথকেও জোর করে পরিয়ে দিল, আমাদেরকেও। ঠিক আছে চলো যাই, আশেপাশে একটু ঘুরে আসি। এই দেখো বন্ধুরা, সেই মদনমোহন মন্দির। এইখানে মৌদের সাথে ঘুরতে এসেছিলাম, এখানে এসে সেটা মনে পড়ে গেল।
এখানে রাসমেলার মাঠ বলে, রাস বসে এই মাঠটাতে। শ্রী শ্রী দুর্গা বাড়ি।
জয় মা, কি সুন্দর মায়ের মুখটা, কত বড়। আমরা ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি কি জানি। ঘুরতে বেরিয়ে কত মন্দির দেখতে পাচ্ছি আমরা। কোচবিহারে কি মন্দিরই বেশি। এটা হচ্ছে চড়ক মন্দির,
জয় মা, জয় মা, জয় মা। কি সুন্দর দেখতে।
দারুণ সুন্দর মন্দিরটা। এটা হচ্ছে সাগর দিঘি, কোচবিহারের খুব পপুলার একটা জায়গা। ব্যাপক লাগছে দেখতে। ওয়াও। বাড়ি থেকে কাশির সিরাপটা নিয়ে আসতে ভুলে গেছি, তাই একটা কাশির সিরাপ কিনলাম। এটাও আর যাওয়ার সময় নিয়ে যাবো না, বাড়িতে তো একটা কেনা আছেই। যে কদিন আছি সে কদিন খাই, তারপরে রেখে দিয়ে চলে যাবো। ঠিক আছে চলো যাই। আজকে আর ব্লগটা শেষ করা হয়নি,
আমাদের ব্লগ নেই।
কখন খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছিলাম জানো।
এই ব্লকের সময়।
ওই যে মেয়ে শুয়ে পড়েছে, গল্প চালিয়ে গল্প শুনতে শুনতে ঘুমানো অভ্যাস। তো আর কি রাতে বৌদি পরোটা করেছিল, মাটন ছিল, মাটন দিয়ে পরোটা দিয়ে খাওয়া হলো সবাই, ঠিক আছে।
চলো এখন তাহলে ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই শুয়ে টুয়ে পড়ে তারপর একটা কারণে আবার উঠেছি, তাই আমি আবার এই কথাটা তুললাম যে ব্লগ শেষ করা হয়নি। তো বৌদি বলছে আমারও শেষ করা হয়নি। আসলে গল্পে আমরা এত মত্ত যে ব্লগের মানে কখন শেষ করব কখনই করব কিছুই মাথায় থাকছে না। চলো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সকালে আসছি নতুন ভিডিও নিয়ে। টাটা।